সে iphone বাংলাদেশে তৈরি করতে পারবে যদি তাকে সাপোর্ট করা হয়। ভাই, বাংলাদেশে iPhoneটা আপনি তৈরি করতে পারবেন শিওর, তাহলে বিদেশের বাদ তো মারিয়ে হেলাবেন আপনি তখন।
হ্যাঁ, তখন ওরা তো প্রচুর কামড় খেয়েছে, কামড় একটু আমরাও করি, আমরা বাঙালি কেন অন্যটা খাবো?
দেখছেন দর্শক, আসলে মানুষটা এতটুকু দেখতে পারেন, তার ভিতরে যে কি আছে এটা আসলে তার ফুল ভিডিও না শুনলে না দেখলে আপনারা বুঝবেন না। ভাই, এই যে আপনি iphone বানাইলেন, iphone 16 প্রো ম্যাক্স, এটা মানে কিসের থেকে, কোন জায়গার থেকে উৎসাহ পেয়ে আপনি করছেন, না কোনো কষ্ট পেয়ে করছেন?
হ্যাঁ, এটা তো কষ্ট যে আমার একটা বন্ধুর কাছে ছিল, বন্ধু আমার দিলে না, তারপরে আমি 3 মাস পরিশ্রম করে একটা
মানে আপনার বন্ধুর কাছে iphone 16 প্রো ম্যাক্স ছিল, আপনি একটু চাইছেন, দেয় না, তারপরে একটু বলেন বিস্তারিত।
দেয় না। এবার তারপরে আমি বাইরে এসে আইফোনের ওয়েবসাইট, তারপরে সব কিছু ঘেটে দেখলাম যে আপনার এক একটা ফোনের দাম প্রায় 1,80,000 45,000 করে দাম। তাই এত টাকা দিয়ে তো আর কেনা সম্ভব না। তখন যে চিন্তা করলাম যে আমাকে বানাতে হবে, আমাকে তৈরি করে ফোনটা চালাতে হবে।
অনলাইনে সার্চ, মানে বন্ধু দেয় না দেখে অনলাইনে সার্চ করছে, 1,85,000 2 লাখ টাকা একটা ফোনের দাম, এর লেগে সে নিজেই বানালেছে, 2 লাখ টাকার ফোন বানালেছে। দেখছেন? আবার কিন্তু ভাই এটা র্যাম রুম কেমনে কি একটু যদি বলতেন।
এটা আপনার 32 জিবি স্টোরেজ আছে এবং আপনার 6 জিবি র্যাম,
32 জিবি রোম স্টোরেজ আর
না স্টোরেজ, জি আছে আপনার 6 জিবি র্যাম।
6 জিবি র্যাম।
হুম,
আচ্ছা, এটা ক্যামেরারই ঠিক কেমনে কি, মানে রেজুলেশন
হ্যাঁ, এই যে আপনাদের ক্যামেরা সব কিছু ওই ক্লিয়ার।
সব কিছু ক্লিয়ার না?
হুম হুম,
দেখি একটু ছবি তুলন যাইব দেখি। দর্শক, আমি রিফাত ভাইয়ের সাথে একটা ছবি তুলবো, দেখেন।
জি ভাই, ওটা ওখানে না।
হ্যাঁ দর্শক, এই যে দেখেন, আমি এই বাইরের ছবি তুলে দেখাই আপনার, এই যে দেখেন, ওয়াও, সেই ক্যামেরা ভাই, অসাধারণ ভাই। আসলে ভাই, আপনি যে এগুলো তৈরি করছেন, আপনার ফ্যামিলি থেকে কতটা আপনার সাপোর্ট করে? আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে মা বাবা ভাই বোন সবাই আছে। আর হ্যাঁ, আলহামদুলিল্লাহ, তারাও, আমরা 2 ভাই 1 বোন।
আপনারা ভাই বোন কয়জন? 2 ভাই 1 বোন।
জি হ্যাঁ, সব সুস্থ।
তারা কি সব সুস্থ? শুধু আপনি এরকম?
হুম, আমার আব্বা ছোটোখাটো একটা ব্যবসা করে।
আপনার আব্বা কি করে? ছোটোখাটো ব্যবসা করে।
হুম,
মানে আপনারা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছেন,
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি
এখন আপনাকে যদি কেউ সাপোর্ট করে, আপনার এই যে গাড়ি তৈরি, গিটার তৈরি, আরো মানে আর কি কি তৈরি করবেন, আপনার সামনের পরিকল্পনা কি?
ভাই, আমার এখনো পর্যন্ত আমার যতটুকু হিসেব আছে 1 থেকে 1,500-এর বেশি আবিষ্কার আছে এখনো পর্যন্ত করেছি।
1 থেকে 1,500 এরকম জিনিস সে আবিষ্কার করতে পারবো, ওগুলা সে মাথায় অলরেডি ঢুকায় ফেলাইছে দর্শক, করা আছে, ওগুলো আপনার বাড়িতে গেলে হয়তো আমরা দেখতে পারবো।
না না, আমার করেছি, এগুলো করা হয়ে গেছে। হ্যাঁ জি হ্যাঁ, 1 থেকে 1,500-এর বেশি আবিষ্কার করেছি।
1 থেকে 1,500 জিনিস সে আবিষ্কার করছে। হয়তো এখানে আমরা কয়টা জিনিস পাইছি, গাড়ি, iphone, গিটার, ঠিক আছে।
তো ভাই সর্বশেষ একটা কথা বলবেন যে আপনি এত কিছু আবিষ্কার করলেন, এগুলা মানে আপনার কিভাবে, মানে কোত্থেকে শিখলেন, কিভাবে আপনার ভিতরে অর্জন হইল, একটু যদি ক্লিয়ার করে মানুষে বলে দিতেন।
আমার মাথায় সব সময় যে, হ্যাঁ, আমার মাথায় সবসময় নতুনত্ব কোনো কিছু থাকে, নতুনত্ব কোনো কিছু আমার তৈরি করতে হবে।
উৎসাহটা কিভাবে পাইলেন?
আর বিজ্ঞানের মূল চিন্তাধারা আছে এই তার প্রয়োজনের সাপেক্ষে সেই জিনিসটা আবিষ্কার, ঠিক আছে? যে আমি যদি iPhone টা বলি, আমার iPhone নেই বলে আমি এখন আবিষ্কার করে ব্যবহার করছি, ঠিক সেরকম যে কোনো জিনিস। এই যে যদি আপনি যাই রাখেন, আমার কাছে একটা হেডফোন আছে, ঠিক আছে?
ওয়াও, হেডফোনও তৈরি করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হেডফোন, এই যে এই গান শোনা হেডফোন, ঠিক আছে?
এইটা কি হেডফোন? এটাতে গান শোনা যায়?
হ্যাঁ, আমি এখন বাজারে গেলাম, একটা হেডফোনের দাম 800 থেকে 1200 টাকা, আর যা আছে সব বড় বড়টা।
হ্যাঁ, বড় বড় তা
হ্যাঁ, তখন আমি ভাবলাম যে তাহলে আমার এটা একটা তৈরি করে নিই, এটা তৈরি করা, ঠিক আছে?
তৈরি করে নি।
আমার অধিকাংশ জিনিসই এইভাবে।
চিন্তা করেন ভাই, আপনি কি বউ তৈরি করবেন নাকি? বিয়ে শাদী তো করেন না, করবেন ভবিষ্যতে কি বউ তৈরি করবেন?
না, সেটা তো আর ডাইরেক্টলি বলা যাচ্ছে না, তবে এই আমার একটা রোবটের কাজ চলতেছে।
রোবটের কাজ, এটা কি মেয়ে রোবট না ছেলে রোবট?
জি হ্যাঁ, মেয়ে রোবট।
মেয়ে রোবট।
জি।
দর্শক, তাইলে আর তার মেয়ের প্রয়োজন হবে না, সে অলরেডি বউ তৈরি করে ফেলাইতেছে। এই সেই ক্ষুদে বিজ্ঞানিক রিফাত ভাই, বিশ ক্ষুদে বলা যাবে না, তার আমাদের বাংলাদেশের এরকম লোক নাই, আমি চ্যালেঞ্জ করে কইতে পারি, এর মতো লোক নাই। যাই হোক দর্শক, ভাইয়ের এই যে দেখেন গিটার, ঠিক আছে, iPhone, এত কিছু আপনাদেরকে দেখাইলাম। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো মনে হয়, হ্যাঁ, এর প্রতিভা যদি আপনাদের কাছে ভালো মনে হয়, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।